বাংলাদেশের প্রতিটি সেক্টরকে ধ্বংসের দিকে নিয়ে গেছে। আসসালামু আলাইকুম। বাংলাদেশে বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। কৃষকের উন্নয়ন ছাড়া দেশের উন্নয়ন সম্ভব নয়, সেটি উপলব্ধি করেছিলেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেজন্য তিনি কৃষিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছিলেন। তিনি সেচ ব্যবস্থার জন্য খাল খনন কর্মসূচি করেছিলেন, পালন করেছিলেন। সেই খাল খনন কর্মসূচি করেছিলেন যাতে কৃষির উন্নতি হয়। আর যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করা হয়, পরবর্তীতে তার অঙ্গ সংগঠন হিসাবে কৃষক দল গঠন করা হয়। কারণ কি, প্রত্যেকটা সংগঠনের সাথে উনি কৃষককে জড়িত করেছিলেন। কারণ কৃষক বাংলাদেশ যেহেতু গ্রাম প্রধান দেশ, কৃষি প্রধান দেশ, তারা চাষাবাদ করতে পারে, ফসল উৎপাদন করে বাংলাদেশ কৃষিতে স্বয়ং সম্পূর্ণ হতে পারে, সেই চিন্তা মাথায় রেখে তিনি কাজ করেছিলেন। কৃষকদের সেই ন্যায্য মজুরি তারা যেন তাদের পায়, আর কৃষক কৃষি যে ফল, কৃষি যে বীজ এবং সার, সেগুলোর মানুষের ক্রয় ক্ষমতার আওতায় এনে কিভাবে কৃষিকে একটি সম্পদে পরিণত করা যায় বা বিদেশ থেকে আমাদের যে কৃষি নির্ভরতা সেটাকে কমিয়ে আনা যায়, সেটার জন্য উনি আপ্রাণ চেষ্টা করেছিলেন। কিন্তু আমরা কি দেখলাম, বিগত যে দীর্ঘ দিন ফ্যাসিস্ট সরকার আমাদের ক্ষমতায় বসেছিল, ফ্যাসিস্ট সরকার আমাদের উপর চেপে বসেছিল, তারা বাংলাদেশের প্রতিটি জিনিসকে, প্রতিটি সেক্টরকে ধ্বংসের দিকে নিয়ে গেছে। তারা শিল্প কারখানা ধ্বংস করেছে। আপনারা দেখেছেন পাট কল, চিনি কল, এগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল। কৃষকদের সারের মূল্য, বীজের মূল্য এত বেশি ছিল যে তাদের পক্ষে এই বীজ এবং সার ক্রয় করে উৎপাদন করে বাজারে বিক্রি করে তাদের আর কিছুই থাকে না। সুতরাং মানুষ আস্তে আস্তে কৃষির দিকে তাদের আকর্ষণ হারিয়ে ফেলেছিল। আমরা যখন বিভিন্ন এলাকায় যাই গ্রামে অঞ্চলে, তখন দেখি মাঠের পর মাঠ, কোনো ফসল ছাড়া, কোনো চাষাবাদ ছাড়া কিন্তু জমি পতিত অবস্থায় পড়ে আছে।
কেন? কারণ মানুষ এখন আর চাষাবাদ করতে চায় না, চাষাবাদের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছে। আমাদেরকে কি করতে হতো? আমাদের প্রতিবেশী রাষ্ট্র ইন্ডিয়া থেকে, ভারত থেকে পেঁয়াজ আমদানি করতে হতো, চাল আমদানি করতে হতো, চিনি আমদানি করতে হতো, কত কিছু আমদানি করতে হতো আমাদেরকে। সব আমাদের নিজের এত জায়গা আছে, আমাদের ভূমি আছে, আমরা সেটাতে ফসল না ফলিয়ে, কৃষকদের সুবিধা না দিয়ে, ফসল উৎপাদনের দিকে না তাকিয়ে আমাদের।